পাশাপাশি গাছ থাকলে গাছের উচ্চতা সমানে রাখতে হবে। ধরুন একটি ছোট গাছ রয়েছে, পাশে একটা বড় গাছ, তাহলে এর উচ্চতাটা বৃদ্ধি পেতে দিতে হবে। আর বৃদ্ধি পাওয়া গাছটির মাথাটাকে ভালো করে কাটাং কাটিং করে দিতে হবে। আর এই সময়ের জন্য এই কাজটা করতেই পারেন, সেটা কিন্তু ভালো। গাছের সমতা বজায় রাখতে হবে। আর মাঝে মধ্যে কিন্তু এই গ্রীষ্মের সময়ও মাঝে মধ্যে কিন্তু মাটিটাকে একটু ড্রাই করতে হবে। পরবর্তী অবস্থায় আপনি ভালো করে যতই জল দিন সমস্যা নেই, কিন্তু মাটিকে একবার করে এলোমেলো করা, শুধু লক্ষ্য করা যে গাছের মাটি কম্প্যাক্ট হচ্ছে কি না। আর কম্প্যাক্ট হয়ে যাওয়া মানেই মাটির মধ্যে একটা ফাট ভাব এসে যাওয়া, আর সেই সুযোগটা দেওয়া যাবে না। ঘাসপত্র থাকলে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রথমত তুলে ফেলে দেওয়া। বাড়িতে গাছের জন্য ভালো একটা যন্ত্র বানিয়ে নেওয়া, যেটা গাছের ক্ষেত্রে ভালো। দেখুন, মাটিকে ভালো করে যখন আপনি এলোমেলো করতে থাকবেন, দেখবেন নিচের ভেজাকার মাটিটা ঠিক উপর দিকে উঠতে থাকবে। অর্থাৎ এই মাটি ভালো করে শুকনো হতে হবে। আর এটা থেকে কিন্তু আপনার ফাঙ্গাস অ্যাটাক করতে পারে, সেই জন্য এটাকে ভালো করে শুকনো করে নিতে হবে। তারপরে জল দেবেন। অবশ্যই গাছ কাটিং করার পর জানবেন একদম অসংখ্য শাখা বেরোতে থাকবে আর দারুণ সুন্দরভাবে গাছের বৃদ্ধি পেতে থাকবে।
অপরাজিতা গাছটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে দাঁড়িয়ে গেছে, একেবারে কিন্তু যখনই বৃদ্ধি পাচ্ছে, ফুল টুল হচ্ছে, তারপরে কিন্তু কাটিং করে দিচ্ছি। শুধু মনে রাখতে হবে যে অতিরিক্ত গরমে ফাইনাল একদম ফ্রেশভাবে কাটা নয়, অতি শীতে বা অতি বর্ষাতে নয়। বাকি সময় আপনি মানে এখন ধরুন গরম, আর এ সময় কিন্তু কাটিং করা হচ্ছে, মানে অতিরিক্ত সময়টা কিন্তু করবেন না, সেটা কিন্তু ভালো না। আপনি কি ভাবছেন যে গাছের শিকড় কাটবে, মাটি বারে বারে এলোমেলো করব না? দেখুন, গাছের ফুল আসা শুরু হয়েছে, আর এই সকল গাছগুলো একেবারেই নূতন, খুব বেশি সময়ের গাছ নয়, সেটা আপনারা জেনেছেন। ওই বিষয়টা নিয়ে আসছি, তার আগে একটা বলি। এই যে গাছ দেখছেন, ফুলের কুঁড়ি রয়েছে, আর ফুলের কুঁড়ির মধ্যে দেখুন একটা সবুজ সবুজ পোকা রয়েছে, এটাকে জিও পোকা বলা হয়। তো সেই জন্য এই জিও পোকা যদি থাকে গাছের মধ্যে, তাহলে কিন্তু সর্বপ্রথম কাজ হবে আপনার এই ডোকাগুলিকে একটু ভেঙে দেওয়া। তো পারলে আপনারা ব্লেড দিয়ে কেটে দিতে পারেন একটু করে। আমার কাছে এই মুহূর্তে ব্লেড নেই, সেই জন্য চেঞ্জ করে দিচ্ছি হাত দিয়েই। তো তাহলে জানবেন সেভেন্টি পার্সেন্ট পোকা কিন্তু আউট হয়ে গেছে। এবারে এই জিও পোকার জন্য ম্যাজিক নামে একটি ওষুধ পাওয়া যায়, স্প্রে করবেন। কারণ এই বেঁকে যাওয়া ডালটিকে যদি আপনি রাখেন আর কি, সেটা এই যে পাতা বাঁক ধরে রয়েছে না, এরকম ছয় থেকে সাতটি পাতা ভেতর পর্যন্ত সবই কিন্তু রোগগ্রস্ত, অর্থাৎ এটা পিঞ্চ করে দেওয়াটা ভালো।
আপনারা যে ম্যাজিক নামে ওষুধটি নেবেন, আর সেটা কিন্তু লিটারে দশ এম এল জল হবে টোটাল ওষুধটাতে। একটা করে পাতা দশ টাকা নিত। এই মুহূর্তে আমি অনেক দিন নেই না, খোঁজ নিয়ে দেখবেন কত নেয়, আর সেটা কিন্তু দেবেন, বিকেলের পর দেবেন, ভালো কাজ হয়ে যাবে। তবে এরকম জিওপোকা টাইপের যদি থাকে, সেটা অন্য সময়কার গরমের সময় যদি না হয়, অন্যান্য সময় হয়, তবে সেটা কিন্তু দিকে দেবেন। কারণ গ্রীষ্মকাল অতিরিক্ত রৌদ্র, তো এই সময় বিকেল চারটার পর দিলেই ভালো। অন্যান্য সময় মানে শীতে বর্ষায় আপনারা কিন্তু যে পোকা বা সাদা মাইট মানে মিলিবাগ যদি থাকে, তাহলে কিন্তু সকালে দিতে পারেন, কোনো অসুবিধে নেই, ভালো কাজ হবে। এবারে আসি গাছের গোড়ার মাটিগুলোকে একটু কাছাকাছি করে দেওয়া। আগেও একবার বলেছিলাম, আবারও বলি যে মাটিগুলো একটু কাছাকাছি জড়ো করে দেওয়া। এটা মাটির গাছের ক্ষেত্রে ভালো সুবিধা, টবের ক্ষেত্রে হলেও এক্সট্রা করে পারলে একটু মাটি চাপা দিতেই পারেন, কারণ গাছ পর মাটি ভালোবাসে। ধরুন এই গাছটি যখন রোপণ করা হয়েছিল, গাছের গোড়ায় যতটুকু গুটি মানে মাটি ছিল ঠিক ততটুকুই। পরবর্তী অবস্থায় গাছটি বৃদ্ধি পাচ্ছে। এবারে কিন্তু আমরা একটু মাটি চাপা দিতে পারি। আপনি ভাবছেন যে গাছের রুট কাটিং হবে, তো গাছের রুট যত কাটিং হবে এবং গাছের পুরানো ফুল শেষে যে ডোগাগুলো যত কাটিং হবে আর তত গাছের ডোগার বৃদ্ধি হবে, সাথে সাথে কিন্তু গাছের রুটের বৃদ্ধি হবে। তবেই আপনি যে খাদ্যটা দিচ্ছেন সেটি কার্যকরী হবে। খাদ্য দিচ্ছেন কিন্তু খাওয়ার জন্য কোনো রকম ব্যবস্থাই নেই, কারণ আপনার গাছের নূতন শেকড়ের জন্ম একেবারেই বেশি নেই। অর্থাৎ দেখতে পাচ্ছেন এই সকল গাছেরই গোড়ায় ভালোভাবে কিন্তু মাটিকে এলোমেলো করে দেওয়া হয়েছে এবং একটু করে মাটি এক্সট্রা চাপাও দেওয়া হয়েছে।
তাহলে আমরা গাছের গোড়ার মাটিকে বারে বারে কিন্তু এলোমেলো না করলেও এই সময়টার জন্য অবশ্যই করব, কারণ মাটির এই যে এলোমেলো করলাম, আর এই মাটির এলোমেলো করাটা আপনার একটা ভালো কাজে লেগে যাবে। কারণ এই যে মাটি এলোমেলো করলাম, মাটিটা শুকনো হওয়ার পর কিন্তু আমরা জল দেব। এটা বারো মাসি ফুল গাছের ক্ষেত্রে বেশ ভালো কার্যকর করবে আপনার। মাটি যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ কিন্তু জল দেব না। গাছ যতই কম দামের হোক না কেন, গাছের দাম বেড়ে উঠবে আপনার হাতের জাদুতে। কাটাই ছাঁটাইটা মূল কথা। যত কাটিং করতে থাকবেন তত গাছের সৌন্দর্যতা বৃদ্ধি পাবে। এই যে ধরুন এলোমেলো হচ্ছে গাছের ডালগুলো, এবারে কিন্তু আমরা কাটিং অবশ্যই দেব। প্রথম অবস্থাতে গাছের বৃদ্ধি পেতে দেব। তাহলে আমরা এটা বুঝেছি, কাটিং করব, মাটি এলোমেলো করব। এলোমেলো করার সাথে সাথে কিন্তু খাদ্য দেব না। মাটি ভালো করে শুকনো হবে, তারপরে আমরা জলটা দেব। এই মাটি এলোমেলো করে গাছের গোড়ায়, গাছের গোড়াতে মাটি শুকনো করার পর আমরা জল দিলে ভালো কাজ পাবো, এটা তো ঠিকই আছে। কিন্তু কেন মাটিটা এক্সট্রা করে চাপা দেব? কারণ এই সময় আপনি সবসময় জেনে রাখবেন, আপনার একটা টবের মধ্যে গাছ রয়েছে, আর এটাই টবের মাটি। তাহলে এই গাছটির টবটার উপরে যদি রৌদ্র লাগে, আর ওপরের মাটিটা খুব গরম হতে থাকবে। এক্সট্রা করে মাটি একটু চাপা থাকলে তাহলে কিন্তু রৌদ্রটা ওই মাটির উপরেই লাগবে, আর সেক্ষেত্রে কিন্তু গাছটি আপনার সবসময় ঠান্ডা ময়েশ্চার পাবে এবং গাছ সুন্দর হতে থাকবে। দেখেন জবা গাছের ক্ষেত্রে দেখেন যে একটা করে ডাল জবা আর গোলাপের ক্ষেত্রে দেখেন যে উপর থেকে শুকিয়ে নিচ পর্যন্ত নেমে যাচ্ছে। এই বিষয়টা দুটো কারণে হয়, মূলত দুটো কারণেই পাবেন। মাটির কম্পোজ মানে যে ধরনের আপনি বানিয়েছিলেন সেটা খারাপের দিকে পৌঁছে গেলে, আর দুই এই খারাপটা আরও একটা পদ্ধতিতে হয়, যখন দিনে দিনে মাটির মধ্যে একেবারে এলোমেলো না করা হয়, মাটি একেবারে কম্প্যাক্ট হতে থাকে সেক্ষেত্রেও হতে পারে। অর্থাৎ আমি দেখলে হয়তো বুঝতে পারবো, আপনি না বুঝলেও মাটিকে একদম যদি প্লেন মাটির মধ্যে আপনার গাছ রোপণ করা থাকে তাহলে কিন্তু অবশ্যই মাটিকে ভালো করে এই সময় এলোমেলোটা করবেন, ভালো কাজ পাবেন। এবারে আসি আর একটা অন্য বিষয়। আমার ভিডিওর দ্বারা আপনাদেরকে বলেছিলাম যে পাতার গাছগুলো ইনডোরে মানে হালকা ইনডোর মানে ছাওয়া রোদ্রেতে রাখবেন, আর যেগুলো আপনার ফ্লাওয়ার সেগুলো একেবারে সম্পূর্ণ রোদ্রে রাখবেন, সেটা যতই গরম হোক না কেন কিচ্ছু যায় আসে না। দেখুন, এই গাছটার নাম হচ্ছে জেড প্ল্যান্ট, এই গাছটির নাম সানসবেরিয়া, মানে স্নেক প্ল্যান্টের ড্রপ প্রজাতি। পাশের যে গাছটি, এই গাছটির নাম হচ্ছে মিষ্টি করমচা। এই গাছটির নাম কদম। তা এরকম পাশাপাশি বেশ কয়েকটি, এটা অপরাজিতা। আর এই ছোট ছোট গাছ দুটো দেখছেন, এটাকে প্রেমনা বলা হয়। দেখুন ছোট গাছ কী ধরনের লাগছে আপনার জানি না, কিন্তু বড় গাছের যত দিন যাবে গাছের সৌন্দর্যতা বৃদ্ধি পাবে। বুঝতে পারছেন গাছ আস্তে আস্তে সুন্দর হতে থাকছে। তাহলে ধরুন এটি পলকাডোরের গাছ, এরকম পলকাডোর মাঝে মধ্যেই ওই সাইডেও দেওয়া আছে কয়েকটি। তো এটা পলকাডোরের গাছ, এটা আলামুন্ডা ফুলের গাছ। আর আলামুন্ডা ফুল অতি দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। দেখুন এটা হচ্ছে আপনার ননি ফলের গাছ। তাহলে মূল কথা আসা যাক যে গাছ যখন নিজের থেকে ভালো বৃদ্ধি পাচ্ছে, দেখুন একটা দানাও কিন্তু এই গাছের ক্ষেত্রে এখনও দেওয়া হয় না, মানে একটা খাদ্যর কোনো দানাই কিন্তু এখনও গাছের মতো ফলে না, অথচ গাছের রং ভালো আছে, এবারে খাদ্য দেয়া হবে। আর আমরা অনেকেই চিন্তা করি গাছ রোপণের সময় এত এত খাদ্য দিলাম, ফার্স্ট ফার্স্ট বেড়ে উঠবে আর সুন্দর হয়ে উঠবে। গাছের যতদিন না খাদ্য চাইছে ততদিন কিন্তু আমরা দেব না। তাহলে মূল কথায় আসি, এটা হচ্ছে আপনার চায়না ডলের গাছ, আগে দেখালাম আপনার স্নেক প্ল্যান্টের গাছ, বা এটা যেমন দেখছেন কলরবার গাছ, তাহলে যেন। আর এটা হচ্ছে তো আপনার ইরানথিমামের গাছ, এটাও ইরানথিমামের গাছ, এটা কয়েন প্ল্যান্টের গাছ, আর এটা হচ্ছে আপনার বনসাই শ্যাওড়ার গাছ। আবার দেখছেন এটা লিলি ফুলের গাছ, আর এটার নাম হচ্ছে একালেপা, এটা ঝাউ গাছ, এটা নেম শাক, আর এটা একটা ফুলের গাছ দাত্তপ্রিয়া মানে জাট্রোফা। পাশেই দেখছেন থাইল্যান্ডের একটা কামিনী, ইনডোর প্ল্যান্ট বা আউটডোর প্ল্যান্ট হিসাবে রাখা হয় চায়না ডল। পাশের ফুলের গাছটির নাম হচ্ছে টিকোমা, পিঙ্ক কালারের টিকোমা। আর এটা হচ্ছে আপনার নীলকণ্ঠমণি, যেটা সাম্বার্জিয়া। আর এটা হচ্ছে মধুমালতী, পাশেরটা হচ্ছে কিন্তু জিমিয়া প্ল্যান্ট, আর এটা স্নো ইন্ডিয়া। তাহলে এদের মধ্যে ইনডোর প্ল্যান্ট আর আউটডোর প্ল্যান্ট হিসাবে আমরা যেগুলো করি আর কি, ছাওয়াযুক্ত জায়গা হিসাবের জন্য এই গঙ্গা যমুনার গাছটি রাখা হয়, বনসাইয়ের জন্য এটা রাখা হয়, ইনডোরের জন্য এই স্নো ইন্ডিয়াটা রাখা হয়, কয়েন প্ল্যান্ট ইনডোর হিসাবে রাখা হয়, সেমি লাইটে অ্যারিলের গাছ রাখা হয়, একালেপা রুদ্র ছাওয়ার জন্য রাখা হয়, অপরাজিতা সম্পূর্ণ ফুলের জন্য রাখা হয়, সাম্বারজিয়ারও ফুলের জন্য রাখা হয়। তাহলে সব জায়গার গাছগুলো একটা জায়গার মধ্যে রয়েছে, আর এরা কিভাবে সুস্থ থাকবে প্রশ্ন এটাই যে আপনার ছাদের উপরে একসাথে সব ধরনের গাছ রয়েছে। যখনই কোনো পাতার গাছ এবং বড় গাছ পাশাপাশি রাখবেন, তাহলে একের ছত্রছায়ায় কিন্তু আরেকটি গাছ রয়েছে, তাতে কি কোনো সমস্যা আছে? নেই। কারণ গাছ পাশাপাশি থাকলে একজনের ছাওয়া একটি গাছের মধ্যে ইনডোর আর আউটডোর, মানে ধরুন আমি আপনাকে কোনটা বলতে চাইছি, উপরটা আউটডোর রৌদ্র পাচ্ছে, গাছের মাঝ অবস্থাটা কিন্তু সেমি লাইট, নিচটা কিন্তু ইনডোর। অর্থাৎ একটা গাছের মধ্যেই তিনটে দিক খুঁজে পাওয়া যায় যখন গাছ বৃদ্ধি হতে থাকে। তাহলে আমরা ইনডোর আউটডোর পাশাপাশি রাখতে পারি। তাহলে যেগুলো ফ্লাওয়ারের মানে রৌদ্রে হয় তাদের সাথে কিন্তু যে সকল পাতার গাছ রয়েছে আমাদের ছাদ বাগানে যাদের রয়েছে তারা কিন্তু পাশাপাশি রাখতে পারে, তারই ছত্রছায়ায় কিন্তু ইনডোর প্ল্যান্টের গাছ থাকবে। তার মানে পাশে যে গাছটি আপনি রাখবেন সেটি একটু উচ্চতায় হতে হবে। ধরুন চারিধারে গাছ আর গাছ, আর মাঝে স্নেক প্ল্যান্টের গাছ রয়েছে, দেখুন তো সম্পূর্ণ রৌদ্র পাচ্ছে না, সেজন্য ভালোই আছে, বা জেড প্ল্যান্টের গাছ। তাহলে আমরা এমতো অবস্থায় বাড়িতে যে সকল পাতার গাছ রয়েছে, ছাওয়া রৌদ্রের গাছ রয়েছে, তাদেরকেও একসঙ্গে রাখতে পারি। বনসাই প্ল্যান্টের গাছও একটা জায়গায় রাখতে পারি এবং বনসাই গড়ে নিতে গেলে সেই গাছকে কিন্তু প্রথম অবস্থায় একটু বৃদ্ধি পাইয়ে নিতে হয়। কেউ মাটিতে বানায় আর কেউ টবের মধ্যে করে। যাই হোক, আপনি যেভাবে করতে চান, প্রথম অবস্থাতে বনসাই যারা করবেন তাদের ক্ষেত্রে বলবো যে গাছকে আগে বানিয়ে নেওয়া এবং বড় টবের মধ্যে করা। খাদ্য তো অবশ্যই দেবেন, তবে গাছের কন্ডিশন বুঝে। এই মাটি এঁটেল মাটি, আর সেই জন্য আমার ক্ষেত্রে খাদ্য দিতে লাগে না। তার মানে যে আপনি দেবেন না তা কিন্তু নয়, অবশ্যই দেবেন।
মাঝে মাঝে এই সময়ের জন্য পাতলা করে খৈলের জলটা দিতে থাকুন। সরিষার খোল না দিচ্ছেন ঠিক আছে, তো মাঝে মধ্যে কিন্তু বাদাম খৈলটা দেবেন, বেশ ভালো কাজ পাবেন, উপকার পাবেন। সেজন্য আমরা যে কোনো ইনডোর প্ল্যান্ট আউটডোর প্ল্যান্টকে কীভাবে রাখবো মোটামুটি বুঝেছি। আর সেই জন্য খাদ্য যারা দেব অবশ্যই দেব, একটু হালকা পাতলা দেবো, বেশি তো দেবো না। একশো গ্রাম খোল, দশ লিটার জল। আর মাটির মধ্যে অতিরিক্ত ড্যাম্প হলে সেটা তো আপনারা জেনেছেন যে মাঝে মধ্যে চুনের জল দেন। আরেকটি বিষয় নিয়ে বলি, অনেকে যখন গাছ রোপণ করেন মাটির মধ্যে, ধরুন একই দিনে যদি গাছ রোপণ করা হয় মাটির মধ্যে, এই যে গাছ এত দেখছেন পরের পর পরের পর লাগানো হয়েছে, এদের বয়স কিন্তু একই বলা হবে, কারণ একই দিনে রোপণ করা হয়েছে, সেক্ষেত্রে সমস্যা নেই। আর আপনি কোনো ফলের গাছ বা অন্যান্য গাছ যখন রোপণ করছেন কোনো বড় গাছের ক্ষেত্রে, উপরে দেখছেন গাছে পাতায় পাতায় ভর্তি, মানে বন হয়ে রয়েছে, ছাওয়া, মানে মূল কথা হচ্ছে ছাওয়াযুক্ত জায়গায় রয়েছে, আর নিচে দেখছেন অনেকটা জায়গা ফাঁকা রয়েছে। আপনি ভাবছেন যে তাহলে একটা ফলের গাছ রোপণ করি, কারণ জায়গা তো ফাঁকা রয়েছে। মূল কথা হচ্ছে নিচে ফাঁক থাকলেও মাটির উপরটা এরকম পরিষ্কার থাকলেও, মানে অনেকটা জায়গা থাকলেও এর মাটির তলাকার শেকড় একেবারে পাশাপাশি কম্প্যাক্ট হয়ে রয়েছে। এই জন্য বলবো গাছ যত ঘনত্বেই লাগানো হোক না কেন, যদি একই সময়ের জন্য রোপণ করা হয়, একই দিনে রোপণ করা হয়, তাহলে সবাই কিন্তু সমান দক্ষতায় সমানভাবে বেড়ে উঠবে এবং প্রতিটি গাছ কিন্তু ফুলে ফুলে ভরে উঠবে। তাহলে কতটা দূরে গাছ রোপণ করব সেটা নিয়ে আমরা অনেকে ভাবি, এটাই কারণ। এবং কোন জাতি গাছ বড় আর কোন জাতি ছোট এই বিচার করে কিন্তু এখানে রোপণ করা হয়নি, হয় না কিন্তু কোনো গাছকেই লতা জাতি গাছ, ইনডোর প্ল্যান্টের গাছ, কোনো ফ্লাওয়ারের গাছ, কেউ বৃদ্ধিশীল গাছ, সবকে কিন্তু একই জায়গায় রোপণ করা হয়েছে। আর প্রতিটি গাছের লেভেল কিন্তু একই রকম রাখা হবে। অর্থাৎ এই গাছটি একটু বৃদ্ধি পায়, কিন্তু একেও ওর লেভেলেই রাখা হবে, মানে এই স্পাইডার প্ল্যান্টের লেভেলেই রাখা হবে। স্পাইডার প্ল্যান্টের উচ্চতা যখন এক ফুট পর্যন্ত হয়ে যাবে, ওর উচ্চতা যদি না কাটিং করা হয় তাহলে দশ ফুট পর্যন্ত হয়ে যাবে, ও কিন্তু এই স্পাইডার প্ল্যান্টের লেভেলেই থাকবে। এই যে আলামুন্ডার গাছ আপনাদের রয়েছে বাড়িতে জানেন, পাঁচ ফিট ছ ফিট করে হয়ে যাচ্ছে, কিন্তু এখানে দেখুন ওই এক ফিট উচ্চতার মধ্যেই থাকবে। সবাই যখন বাড়তে থাকবে, বৃদ্ধি পেতে থাকবে, ও তখন বৃদ্ধি পেতে থাকবে। আর এভাবেই করতে থাকবেন। খাদ্য হিসাবে এমন অনেক ভিডিও দেওয়া রয়েছে, একটু দেখে নিতে পারবেন।
আজ কয়েকটি গাছের কথা মাত্র বললাম, আর না বুঝতে পারলে অবশ্যই কল করবেন। গাছের গোড়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, তাহলে জানবেন গাছ ধীরে ধীরে সুন্দর হতে থাকবে, ভালো হতে থাকবে। ফোন নাম্বার জেনে নিন, nine six zero nine four five six one nine four, nine six zero nine four five six one nine four. Puspashree nursery Kolaghat, আমি কমল। অনেকটা সময় দিলেন বন্ধুরা, এভাবেই পাশে থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব, লাইক তো অবশ্যই করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।